মানে পরিবেশটারে বিস্ফোরিত করতে যে একটা বক্তব্য দরকার ছিল হান্নান মাসুদ সেই দিয়েছে আগে শুনি বক্তব্যটা যে ডক্টর ইউনুস তিনি কি আহ যে আটই আগস্ট আমরা দেখলাম বাংলাদেশে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন বা ছয় আগস্ট থেকে তার সাথে যোগাযোগ হলো বিশ্বটাকে আসলে ওই নাকি আর আগেও তার সাথে যোগাযোগ ছিল এই ছাত্রদের চৌন দেখি আগস্ট আমাদের সাথে সাথে আমার প্রথম কথা হয় রাতের দিকে উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে তোমরা এগিয়ে যাও তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ আন্দোলনের সময় কি এমন কারোর সাথে কথা হয়েছে যেটা আমরা এখন পর্যন্ত কেউ জানি না সময় আমাদের হঠাৎ করে রাজনীতির প্রশাসন কারণ শুধু এতটুকু দিয়ে তিনি খান্ত হননি এখানে ওই সময়টাতে জনাব তারেক রহমানও তাদের সাথে যোগাযোগ করতে চেয়েছিল কিন্তু তারা কোন একটা টেগিং এর রাজনীতির ভয়ে জনাব তারেক রহমানের সাথে যোগাযোগ করেননি দশক গতকালকে হঠাৎ করে হান্নান মাসুদের এক বক্তব্যকে ঘিরে আবারও মিডিয়া পাড়া তোলপাড়া এবং রাজনৈতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন কেউ কেউ বলছেন যে সরকার পতনের আন্দোলনের যে দাবি আওয়ামী সরকার তৎকালীন প্রেক্ষাপটে করেছিল ঘটনা কি তাহলে সত্যই কারণ এখানে তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে পহেলা আগস্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তারা যোগাযোগের চেষ্টা করেছিলেন প্রবাসী ছাত্রদের যেই সংগঠন আছে এর মাধ্যমে তো খুবই সিকিউর ওয়েতে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তখন তারা যোগাযোগ করেছেন তবে সরকার পতন হবে এটা তৎকালীন প্রেক্ষাপটে কারোরই ধারণা ছিল না কিন্তু ছাত্রদেরকে তিনি এনকারেজ করেছেন আর সম্ভবত এই যে তাদের তখন থেকে একটা অপশন ছিল বা তারা বুঝতে ছিল সরকারের পতন হবে তাহলে পরবর্তী সময় সরকারের প্রধান কে হবে বেশ কয়েকটা নাম ছিল ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে অনেকেরই নাম ছিল কিন্তু ছাত্রদের চয়েসে ছিল যদি সরকার পতন হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসি হবেন বাংলাদেশ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটি মানে রাষ্ট্রপ্রধান হিসাবে যে জায়গাটা তিনি আজকে আছেন এখন আমার একটু মাথায় ধরে না যে এই মুহূর্তে এসে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে এই যে সিক্রেট কনভার্সেশন দেখেন যখন কোন আন্দোলন হয় গণ অভ্যুত্থান হয় যাই হোক দেয়ার ইজ এ প্ল্যান মেটিকুলাস প্ল্যান হোক আর নন মেটিকুলাস প্ল্যান হোক প্ল্যান থাকে সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা কথা বলেন পরিকল্পনা করেন না সেটাকে বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে কাজ করেন অন্যরা যেমন এই বিষয়গুলো খুবই কমন যে হ্যাঁ পিছনে হয়তো অনেকে ছিল কিন্তু আমার যেটা বোধগম্য না যে এই মুহূর্তে এসে কেন হামনান মাসুদ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে আগেই কথোপকথন হয়েছে সরকার পতনের আগেই তিনি তাদের পক্ষে ছিলেন বা আশ্বস্ত করেছেন তিনি আছেন তারা যেন সামনের দিকে আগে যায় এই বক্তব্যটা আসলে কারণটা কি আমার ধারণা ডক্টর মোস আগামী জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিবেন একটা করিন সিদ্ধান্ত তিনি নিয়েছেন। যে যে বা চাওয়া নির্বাচন ছাড়াই বেশ কয়েকটা বছর মোদ ইউনুস ক্ষমতায় থাকুক কেন থাকলে তারা এই যে বিভিন্ন অর্গানগুলোর সাথে কানেক্টেড আছে বা এই যে বিভিন্ন মাঠ পর্যায়ে বা লোকাল এরিয়াতে যে মান সম্মান ইজ্জত বা বিভিন্ন জায়গায় কেউ কেউ হয়তো দুর্নীতিও করছেন কেব করছে অনেকে নামে অভিযোগ করছে অনেকে নামে উঠছে না तो এখানে তারা একটা বিশাল একটা সুযোগ কিন্তু উপভোগ করছে যেটা রাজনৈতিক কোন সরকার ক্ষমতায় আসলে এনসিপির আর থাকবে না বিশেষ করে বিএনপিএসটা থাকবে না কারণ আপনি দেখেন গেল কয়েকদিন যাবত প্রত্যেকটা ঘটনা বা এনসিপিও আফটার শেকাসিনা তাদের আলাপ আলোচনা সমালোচনার মধ্যে বিএনপিকেই তারা সবচেয়ে বেশি গায়েল করা ট্রাই করেন এবং কি এই বক্তব্যের মধ্যেও জানা তারেক রহমানের সাথে তারা কথা বলে নাই তিনি ইচ্ছা করছেন ট্রাই করছেন যোগাযোগের চেষ্টা করছেন বাট তারা সেখানে সারা দেয়নি তো এই যে বিষয়গুলো সামনে আসছে তাহলে ডক্টর মদ ইউনুস এখন যদি তিনি নির্বাচনের জন্য যে সিদ্ধান্ত নিয়েই নিছেন তো সেইটা কি বিষয়টা ওনাকে আরেকটু একটু ফেলা আমার কাছে এটাই মনে হচ্ছে কেন মনে হচ্ছে বুঝাই যে আমরা এতদিন জানছি ডক্টর মোদী তিনি প্যারিসে ছিলেন তিনি এগুলোর সাথে কোনো কানেক্টেড না ইভেন মানে কোনোভাবেই এই আন্দোলনের সাথে তার কোনো মানে জড়িত তিনি ছিলেন না তিনি সরকার পতনের পর এখানে নানান আলোচনা হয়েছে সেনাবাহিনী সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেখান থেকে রিকোয়েস্ট করা হয়েছে তারপর উনি আসছেন ওনার পক্ষে স্ট্যান্ড ছিল আমরা কিন্তু আগস্টের আগে থেকেই তাদের সম্পর্ক কথোপকথন এগুলো এখন ফাঁস করে রাখি ওনাকে চাপে ফেলতে চাচ্ছেন ভেতরেকে আরো অনেক কথা আছে যেগুলো হয়তো আমরা জানি না যে এগুলা সামনে আসলে ইন ফিউচার এই মানুষগুলো যারা এখন সরকারের বিভিন্ন জায়গায় বসে আছে যে আওয়ামী লীগের কাছে তাদের শত্রু পরিমাপের যে লেভেলটা ওয়ান টু থ্রি ফোর বা একদম ডেঞ্জার লেভেলে কানেক্ট করানোর চেষ্টা যে ডক্টর মোদী ইউনুস যেন নির্বাচনটা আরো প্রলম্বিত করেন আরো তিনি সিকিউর থাকা ট্রাই করেন মানে আমার না বিষয়টা বোধগম্য হয় না যে হঠাৎ করে কেন হান্নান মাসুদরা এরকম বক্তব্য দিচ্ছেন গেল কয়েকদিন আগে একবার দিল সেনা প্রধান কিনিয়া এখন আসলো ডক্টর ইউনুস কিনিয়া আর যে কখন কোন কথা সামনে আসে আর এই কথাগুলো একটা জিনিস প্রমাণ করে মানুষের কাছে কোনটা ছাত্রদের আন্দোলন না এখন এদের কথাবার্তায় এই জিনিসগুলো আরো ভেরি ক্লিয়ার হচ্ছে জাতির মধ্যে কিন্তু একটা বিভাজন তৈরি হচ্ছে এটা খুব সাইলেন্সলি হচ্ছে হয়তো এতটা বুঝতে পারতেছেন না দেখা যাক আরো কি কি ঘটে ভালো থাকুন